আমি মনে করছি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই এলাকার লোক বারবার বলার পরও সঠিক সিদ্ধান্ত নেয় না এবং টেকসই বাঁধ বাঁধে না, এই জন্যই বারবার আমরা হুমকির মুখে পড়ি, এই এলাকার লোক সবসময় ক্ষতিগ্রস্ত হয়। তো আমি বলবো অতি সত্বর এটা যেখানে যেখানে সমস্যা হইতে পারে সরকার যদি সরকার এবং ডিসি মহোদয়, ইউএনও মহোদয় ব্যবস্থা নেয়, তাহলে আমরা এই ফুলগাজীবাসী রক্ষা পাবো এবং এখানে আর বাগনা ভাঙার সম্ভাবনা নাই।
না কিছু সরাতে পারিনি, হঠাৎ করে চলে এসে তো পানি আটটার দিকে পানি চলে এসে, ধর সাত আটটা আট নটার দিকে পানি মার মার করে চলিয়ে ঘরে ঢুকে গেছে। তা আমরা সরাইবার ইয়া করি, ভাত রান্না করছে, ডাল রান্না করছে, মাছ রান্না করছে, বেগিন রয়েছে বড়ি আমরা খাইতাম সময় আইনি। বাইরে বাইরে যদি বেশি হয় তো বাইরে গেছি সবাই, বাচ্চা কাচ্চা বউ হোলালো সব বাইরে গেছি।
কারণ হলো পানি উন্নয়ন বোর্ডেরা আসে, পানি যখন ভাঙে তখন আসে, নয় এর পরে তো আর আসে না। আসি বলে দেখি এটা কি করা যায় বা কিছু কাজ করা যায় কি না, ওগুলো তো কোনো খোঁজ খবর না। যখন পানি আসে তখনই পানি উন্নয়ন বোর্ড আসে, এরপরে আর কেউ আসে না। তো প্রতি বছরে আমরা এভাবে বন্যা কবলিত হই। এরপরে মনে করেন না মানুষের ক্ষতি হয়, যেমন আমার মাসির বাড়িটা এখন ডুবে গেছে, এখানে ঠাকুর বাড়ি ডুবে গেছে, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, চার পাঁচটা গ্রাম তলিয়ে গেছে এখন।
আমার এখানে আপনার প্রথমত আমার ফার্ম আছিল আর কি, পোলট্রি আছিল তিন হাজার কক মুরগি ছিল। এটা প্রথম এক দশটার দিকে নিয়ে গেছে। আবার থাকার ঘর থাকার ঘরও ক্ষতিগ্রস্ত হয়েছে, মুরগি সবগুলাই নিয়ে গেছে পানির স্রোতে। বাগনা তো আমার কাছাকাছি, দূরে হারাই না আর কি। অনুমানিক বর্তমান বাজার মার্কেট রেট তো পাঁচ ছয় লাখ টাকার মতো হইব।